দর্শক, আজকের এই কুয়াশা ভেজা ভোরে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মিষ্টি কুমড়ার হাত পরাগায়ন। এই হাত পরাগায়ন করার আগে আমাদেরকে পুরুষ ফুল এবং মহিলা ফুল চিনতে হবে। আসুন আমরা যদি দেখি যে কিভাবে আমরা মহিলা ফুল পুরুষ ফুলটাকে চিনব। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ফুল আমি হাতে নিয়েছি। এই ফুলটি হচ্ছে পুরুষ ফুল। পুরুষ ফুল কিভাবে চিন বুঝবেন যে ফুলের নিচের অংশে যদি দেখেন যে লাউয়ের আকৃতির মতো ছোট লাউ আছে, তাহলে বুঝবেন সেটা মহিলা ফুল। কিন্তু এখানে দেখেন, এখানে কোনো ধরনের লাউ আকৃতির কোনো কিছু নেই, সুতরাং এটা পুরুষ ফুল। পাশাপাশি ভিতরে দেখেন এই যে লম্বা একটি দণ্ড দেখা যাচ্ছে, হলুদ হলুদ ছোট ছোট রেণু আছে, এইটাকে বলা হচ্ছে পুংদণ্ড। সুতরাং এটাকে আমরা পুরুষ ফুল হিসেবে চিহ্নিত করতে পারি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা আমার হাতে আরেকটি ফুল রয়েছে। দেখেন এই যে ফুলের নিচের অংশে একটি ছোট কুমড়া আকৃতির একটি ছোট কুমড়া রয়েছে। সুতরাং আমরা মহিলা ফুলটাকে দেখে সহজে বুঝতে পারবো যে ফুলের নিচে যখন এরকম, এটাকে গর্ভাশয় বলে, এরকম থাকবে, সুতরাং এটা হচ্ছে মহিলা ফুল। সুতরাং পুরুষ ফুল এবং মহিলা ফুল চিনার পরে আমাদের এই হাত পরাগায়নটাকে করতে হবে। দেখতে পাচ্ছেন একটি কুমড়া, পুরুষ কুমড়া ফুল আমরা নিয়েছি। এখান থেকে খুব সাবধানে পাপড়িগুলাকে সরাতে হবে। দেখুন এই যে মৌমাছির দ্বারা যে পরাগায়ন হয়, মৌমাছি এখানে আসছে, এটাকে আমরা ফেলে দিচ্ছি। খুব সাবধানে পাপড়িগুলাকে ফেরিয়ে খেয়াল রাখতে হবে যেন এই যে হলুদ যে পুংরেণুগুলো আছে এগুলো যেন কোনোভাবেই নষ্ট না হয়ে যায়। এখন আমাদেরকে একটা মহিলা ফুলকে চিহ্নিত করতে হবে। চিহ্নিত করে এই মহিলা ফুলের গর্ভ গর্ভদণ্ডে এই পুংরেণুগুলাকে লাগিয়ে দিতে পারলেই এই পরাগায়নটা হয়ে যাবে এবং ভবিষ্যতে আমরা একটা পূর্ণাঙ্গ কুমড়া পাবো। স্ত্রী ফুলের গর্ভদণ্ড, আমার হাতে যে পুংদণ্ডটি রয়েছে সেই পুংদণ্ডটির পুংরেণুগুলা মহিলা ফুলের এই গর্ভদণ্ডে লাগিয়ে দেয়া হলো এবং এটা এখন যে আটালু পদার্থ রয়েছে গর্ভদণ্ডে তার সাথে লেগে গেল এবং একটি ভালো পুংরেণুর মাধ্যমে এটি নিষিক্ত হবে এবং একটি পূর্ণাঙ্গ লাউয়ে পরিণত হবে। একটি পুংদণ্ড দিয়ে সাধারণত পাঁচ থেকে ছয়টি ফুলকে, স্ত্রী ফুলকে পরাগায়ন করানো যায়। তবে এই কুমড়ার ক্ষেত্রে সকালবেলা যেহেতু ফুল ফুটে, সুতরাং কুমড়ার ক্ষেত্রে এই পরাগায়নটি সকালবেলা করলেই ভালো হয়। কিন্তু লাউয়ের ক্ষেত্রে দুপুরের পরে ফুল ফোটা শুরু হয় এবং পরদিন ভোর পর্যন্ত থাকে। এবং লাউয়ের ক্ষেত্রে বলা হচ্ছে যেন বিকালবেলা যখন ফুলটা ফুটে দুপুরের পরে তখনই যেন করা হয়। কিন্তু কুমড়ার ক্ষেত্রে এটা স্পেশাল দিক যে এটাকে যত ভোরে যত সকালে এই পরাগায়নটা করানো যাবে, এটার ফার্টিলাইজেশনের রেটটা তত বেড়ে যাবে এবং স্ত্রী ফুলগুলা ঝরে যাবে না এবং পূর্ণাঙ্গ কুমড়ায় পরিণত হবে।